মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরে একটি বেসরকারি প্রেক্ষাগৃহে বৃহস্পতিবার দুপুরে জেলা পরিযায়ী শ্রমিকদের নিয়ে একটি সেমিনারের আয়োজন করলেন পশ্চিমবঙ্গ পরিযায়ী কমিটির চেয়ারম্যান তথা রাজ্যসভা তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম। মূলত গত 19 তারিখ উড়িষ্যার ভদ্রকে মুর্শিদাবাদে 20 জন পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি অনুপ্রবেশকারী মনে করে মারধর করার অভিযোগ ওঠে সেখানকার কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে। সেই সমস্ত আক্রান্ত শ্রমিকদের নিয়ে আজ বহরমপুরে এই সেমিনার করা হয় বলেই জানা গিয়েছে।
আপনারা যেনারা এসেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে পরিযায়ী শ্রমিকদের জন্য একটা বোর্ড তৈরি হয়েছে 7 মাস হল এবং ভারতবর্ষের মধ্যে প্রথম এই বোর্ড। ভারতবর্ষের কোনো স্টেট নেই যেখানে এরকম বোর্ড তৈরি হয়েছে। সেখানে আমরা যদি পরিসংখ্যান দেখি, টোটাল ভারতবর্ষের 45% মানুষ, সরি, 38% মানুষ মাইগ্রেশন, পরিযায়ী। এবং যদি আমরা দেখি, সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্ট বলছে ইউপি হচ্ছে হাইয়েস্ট মাইগ্র্যান্ট ওয়ার্কার, সেকেন্ড হচ্ছে বিহার এবং অন্যান্য রাজ্যে। বাইরে থেকে যেনারা আসেন পশ্চিমবঙ্গে কাজ করতে, তাদেরকে আমরা অতিথি হিসাবে আপ্যায়ন করে নিই, সেটা কিন্তু আমাদের সংবিধান বলছে। আমরা সংবিধান প্রেমী মানুষ, সেটাই আমরা কিন্তু করি। কিন্তু যখন বাংলা থেকে কোনো দক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে যখন কাজ করতে যাচ্ছেন, তখন বাংলায় কথা বলার জন্য এবং ধর্মীয় কারণে নানাভাবে দেখছি বিজেপি শাসিত রাজ্য কিংবা বিজেপি সমর্থিত রাজ্যে অত্যাচার আমরা বারবার দেখছি।
পশ্চিমবঙ্গ রাজ্য পরিযায়ী কমিটির চেয়ারম্যান তথা রাজ্যসভা তৃণমূলের সাংসদ সামিরুল ইসলাম ছাড়া এদিনের এই সেমিনারে উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, বিশিষ্ট তৃণমূল নেতা অশোক দাস সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। রক্তিম সিদ্ধান্ত, শক্তি নিউজ 24/7, মুর্শিদাবাদ।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল।
রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।